আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বাজার করেছি বাসার জন্য। তো বাজারগুলো এখন কি কি করেছি আপনাদেরকে খুলে দেখাবো। প্রথমে হচ্ছে আমি কাঁচা বাজার বাজারগুলো খুলতেছি। তারপর হচ্ছে মুদির দোকান থেকে বিস্কিট আর কেক, বিভিন্ন ধরনের জিনিস এনেছি, নুডলস যা যা লাগে আর কি। তো এখন হচ্ছে তেল বের করলাম। আমি কিন্তু সয়াবিন তেলটা খাই না, এটা হচ্ছে মেহমানদের জন্য এনে রেখেছি আর কি। আমি সরিষার তেল আর অলিভ অয়েলটা খাই বেশি। তো আজকে হচ্ছে মাছ আর মাংস বাজার করেছি, তাও অল্প করে, বেশি না। আমরা তো মা মেয়ে দুইজন, বেশি করলে কিন্তু এগুলো থেকে যায়, খাওয়া যায় না। আর ফ্রিজে বেশি দিন মাছ মাংস রেখে খাওয়াও যায় না, আমার কাছে ভালো লাগে না, মনে হয় যেন স্বাদটা নষ্ট হয়ে যায়, সেজন্য আর করা হয় না আর কি বেশি। তো গরুর মাংস নিলাম এখানে দেড় কেজি। তারপর হচ্ছে চিংড়ি মাছ, মলা মাছ, মোল্লা মাছ আর কি, আমাদের চিটেঙ্গা ভাষায় বলে মোল্লা মাছ। তো এগুলো হচ্ছে সমুদ্রের নাকি পুকুরের আমি জানি না, কিন্তু বেশ বড় বড় মোল্লা মাছগুলো। আমি আসলে কাটতে পারি না, কাটার ঝামেলার জন্য আমি খেতেও পারি না। আমার মা থাকলে মা কেটে দেয়, তো আমার মা তো হচ্ছে বাড়িতে, আর মা একটু অসুস্থ। তো এই যে মাছগুলো কেটে নিয়ে আসলাম বাজার থেকে। এখানে রুই মাছ, তারপর হচ্ছে বড় নাইলোটিকা মাছ, তারপর হচ্ছে আপনার এই আরেকটা কি রূপসাদা মাছ মনে হয়, তিন রকমের মাছ, আর হচ্ছে মলা মাছ, তারপর হচ্ছে চিংড়ি মাছ। তো এখন হচ্ছে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এগুলো ফ্রিজে রেখে দিব। আর এগুলো হচ্ছে মুদির দোকানের বাজার। এখানে মশলা নিয়েছি চারটা, মাছের মশলা আর মুরগির মশলা। আমি তো বাসায় নিজে মশলা তৈরি করে রেখেছি, এগুলো দিয়েই রান্না করি। আবার মাঝে মধ্যে একটু যখন তাড়াহুড়া হয়, মেহমান বেশি হঠাৎ চলে আসে, তখন কিন্তু আমি প্যাকেটের মশলা দিয়ে রান্নাটা করে ফেলি। আর এদিকে হচ্ছে খালা আসছে, খালা বাড়িতে গিয়েছিলেন, বাড়ি থেকে চলে আসছে। তো উনি এখন আমার মাছগুলো কেটে দিচ্ছেন। তো উনি হচ্ছে আমার মাছ মাছটা যা কাটাকুটা থাকে ওগুলো করে দেয় আর কি, মুরগি মাছ। তো উনি এখন আমাকে মোল্লা মাছগুলো কেটে দিল। তারপর হচ্ছে আমি অল্প পরিমাণে নিয়েছি, এখানে প্রায় আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম, তো আড়াইশো গ্রাম মতো নিয়েছি, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এতগুলো রান্না করলে আসলে আমি খেতে পারবো না। আর মোল্লা মাছ কিন্তু আমি রান্না করে খাই না, আমি হচ্ছে সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ দিয়ে আমি একদম মানে কুড়মুড়ো করে ফ্রাই করে তারপর খাই। তো এই যে মোল্লা মাছগুলো আমি কষিয়ে নিলাম মরিচ, হলুদ, ধনিয়া দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে। তারপর হচ্ছে দিয়ে দিলাম কামড়া শিম। এটা হচ্ছে কামরাঙ্গি শিম বলে, যেটা আমাদের চট্টগ্রামে পাহাড়ি এলাকায় পাওয়া যায় আর কি। এই শিমটা কিন্তু ভর্তা করে খেলেও অনেক মজার। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম, আর এটা হচ্ছে বিকাল টাইম। এখন হচ্ছে চা খাচ্ছি আমি আর আমার মেয়ে। তো চা বানিয়ে নিলাম। আজকে বাসায় কিছু বানাতে ইচ্ছা করতেছে না, আর বিস্কিট দিয়েও চা খেতে ইচ্ছা করতেছে না।
তো মা মেয়ে দুইজন টুকটুক করে হেঁটে হেঁটে চলে গেলাম সুগন্ধা বেকারিতে। এটা হচ্ছে আমাদের পাঠানিয়াগোদা বাজারে রাস্তার অপোজিটে আর কি। গিয়ে ওখান থেকে চিকেন রোল, তারপর হচ্ছে চিকেন নাকি সবজি স্যান্ডউইচ, এটা কি কি বলে ফেটিস মনে হয়, এগুলো নিয়ে আসলাম। তারপর মজা করে চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে এখন হচ্ছে লাগেজ গুছাচ্ছি। আজকে হচ্ছে আমাদের ট্যুরে যাওয়ার ডেট, আজকে নয় তারিখ। তো এখন হচ্ছে আমাদের কাপড় চোপড়গুলো গুছিয়ে নিলাম। বাকি অর্ধেক গত দুই দিন আগে গুছিয়েছিলাম, এগুলো আবার বের করে ফেলেছি, আজকে আবার নতুন করে গুছাচ্ছি। তো আমার যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম, ক্যামেরা, তারপর হচ্ছে আমার পাওয়ার ব্যাংক, আমার হেডফোন, আমার স্ট্যান্ড, আমার হ্যান্ডব্যাগ, আমার মেকআপ সব কিছু নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।